মোবাইলে মেমোরি কার্ড পায় না, মোবাইলে মেমোরি কার্ড সাপোর্ট করে না, এই সমস্যার 100% সমাধান কিভাবে করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো মোবাইলে মেমোরি কার্ড সাপোর্ট না করলে এই সমস্যা কীভাবে সমাধান করতে হয়। এখানে আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন, আমার এখানে কিন্তু মেমোরি কার্ড শো করতেছে না। আপনারা এটা দেখতে পাচ্ছেন এখানে মেমোরি কার্ড দেখা যাচ্ছে না, কিন্তু এই ভিডিওটিতে আমি প্রমাণ সহ দেখিয়ে দেবো মেমোরি কার্ড কীভাবে এখান থেকে সাপোর্ট করাতে হয় আর কিভাবে কাজগুলো করবেন। চলুন দেখিয়ে দিই। ভিডিওটি শেয়ার করে রাখুন, প্রয়োজনে কাজে আসবে। তাই আপনাদের মোবাইলে মেমোরি কার্ড সাপোর্ট করতেছে না, এই সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম এখান থেকে আপনার ফোনের সেটিংসটি ওপেন করে নিন। সেটিংস ওপেন করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসুন। আসার পর এখান থেকে র্যাম অ্যান্ড স্টোরেজ স্পেস যে অপশানটি আছে এখান থেকে এটা ওপেন করুন। যখন এখান থেকে আপনার RAM and storage space open করবেন, এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, তাহলে এখানে দেখতে পাবেন স্ন্যাক SD card. আপনারা এখন এখান থেকে স্ন্যাক SD card দেখতে পাবেন। আর যদি এখান থেকে স্ন্যাক SD কার্ডটি না পান তাহলে আপনারা যে কাজটি করবেন, আপনাদের সেটিংসের যে সার্চ বার আছে সেই সার্চ বারে SD card অর্থাৎ অথবা মেমোরি কার্ড লিখে সার্চ করবেন। যখন SD card বা মেমোরি কার্ড লিখে সার্চ করবেন তাহলে কিন্তু এখান থেকে স্ন্যাক SD card বা মেমোরি কার্ড চলে আসবে। এখন এখান থেকে যে রিজেক্ট অপশান দেখতে পাবেন, এখানে রিজেক্ট অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা মাউন্ট অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে মাউন্ট এই অপশানের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে মাউন্ট এই অপশানের উপর ক্লিক করবেন, দেখতে পাবেন আপনাদের মেমোরি কার্ডটি এখান থেকে কিন্তু শো করাবে। এখানে দেখাচ্ছিল আগে রিজেক্ট ছিল, এখন কিন্তু মেমোরি কার্ডের এটা এখান থেকে দেখা যাচ্ছে। এখন যদি আপনাদের প্রমাণসহ আমি আপনাদের যদি দেখিয়ে দিই, আমার ফাইল ম্যানেজারটি ওপেন করার পর, ফাইল ওপেন করার পর, তাহলে আপনারা দেখতে বুঝতে পারবেন। সেজন্য এখান থেকে আমার ফাইল অ্যাপটি এখান থেকে আমি ওপেন করে নিচ্ছি। যখন এখান থেকে আমি ফাইল অ্যাপ ওপেন করে নিচ্ছি, আগে এখানে কিন্তু এই SD card শো করতেছিল না, কিন্তু দেখেন এখন এখান থেকে এই SD কার্ডটি এখান থেকে শো করতেছে। ঠিক এরকমভাবে আপনার মেমোরি কার্ড সাপোর্ট করে না, শো করে না, এই সমস্যার সমাধান করতে পারবেন। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।